আরে বইন, আর কইস না, কয়টা দিন ধরে জ্বরেতে ভাত পানি কিছু খাতে পারি না, মুহির রুচি যেন একদম ধুয়ে ফেলে গেছে। আরে কি কইস, এই দেখ আমি কি রান্ধিছি, যদি এইরমভাবে রাইন্দে তুই একবার খাতে পারিস, তাহলে তোর রুচি তো একদম দৌড়ই দৌড়ই তোর মুহির মধ্যে ফিরে আসবে না। আসসালামু আলাইকুম। এই যে আমি আজকে আলু দিয়ে চ্যাপা শুটকির ভুনা রান্না করেছি, আর আছে নরসিংদীর বিখ্যাত লেবু, এক কামড় লেবু আর কয়টা ভাত, কি যে মজা। এই যে চলেন চলে যাই মূল রেসিপিতে। আমি কয়েকটা আলু কুটে নিছি আর নিয়ে নিছি 4-5 পিস চ্যাপা শুটকি। এই শুটকি দিয়ে আমি আজকে এই আলু ভুনা করব। প্রথমে আমি কড়াইতে খানিক তেল দিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিছি। আর তার ভিতর এবার একটু নাড়াচাড়া দিয়ে এর ভিতর আমি দিয়ে দেবো আছে আস্ত কটা রসুনের কোয়া। এই আস্ত রসুনের কোয়া আছে শুটকির একদম ঝাঁকানাকা একটা ভাইব নিয়ে আসবে এইটা রসুনের কোয়াগুলো। এবার এর ভিতর দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো। অনেকেই শুটকির ভিতর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেয় না, কিন্তু আমি একটু দিয়ে না দিলে আমার কাছে যেন একদম একটু বেশি গন্ধ বেরোয়। তারপর ভিতর আমি দিয়ে দিলাম একটু আছে হলুদ, তারপরে হচ্ছে লবণ, আর দিয়ে দিছি একটু মরিচের, মানে একটু না, 2 চামচের মতো মরিচের গুঁড়ো, কারণ শুটকি মানেই ঝাল, ঝাল মানেই আমি। তা এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটু সময় বাইজে ভাজবো এই মশলার সাথে। বাইজে এই যে একটু পানি দিয়ে দিচ্ছি, এই পানিটাই শেষ পানি, মানে এর ভিতর আর কোনো পানি যাবে না। পানি দিয়ে আমি ডাইকে দিলাম। ডাইকে দিয়ে এই যে পানিটা দেখেন কি সুন্দর ফুটে উঠেছে। ফুটে উঠলেই আর একটু নাড়াচাড়া দিয়ে এবার আমি সেই শুটকিগুলো, চ্যাপা শুটকিগুলো আর কি আলুর মধ্যে দিয়ে একটু নাড়াই চাড়াই নাড়াই চাড়াই আবারও কিছু সময়ের মতনই এটারে ডাহে দেবো। ডাহে দিয়ে কিছুক্ষণ পর পর এটারে নামাই নামাই সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এই যে সুন্দর করে নাড়াচাড়া দিতে দিতে এরপরে ডাকতে হবে, আবার নাড়তে হবে, ডাকতে হবে, আবার নাড়তে হবে, এরমভাবে এই রান্নাটা শেষ করে ফেলতে হবে। এবার ডাকনাটা উঠে দেখেন আমি আরও একটু তেল উঠে উঠে আসতেছে, আমি আরও একটু নাড়ে চাড়ে এবার দেখেন এই যে শুটকির কাঁটাগুলো কিন্তু আলাদা হয়ে গেছে। এইগুলোরে আমি উঠোয় ফেলাই দিচ্ছি খুন্তির সাহায্যে সুন্দর করে কাঁটাগুলো, নাহলে একটু ভাতের ভিতরে আর কি বিরক্ত করবে না কাঁটাগুলো, এই জন্যেই সুন্দর করে উঠে ফেলাই দিচ্ছি। এই যে কাঁটাগুলো সুন্দর করে উঠে ফেলানো হয়ে গেলে আর একটু নাড়িয়ে সাইড়ে তারপরে আমি আবারও ডাকনা দিয়ে যে রেখে দিচ্ছি। আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে আইছে। এই যে তেল তেল উঠে উঠে আইছে, এইভাবেই এটা ভাজা ভাজা হয়েছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা করে ফেলতে হবে। এই ভুনাটা যে কি মজা, এটা যে খাতি যে কি মজা লাগে। যাকে জ্বর হইছে বা আছে ঠান্ডা মান্ডা লাগে, মুখে রুচি চলে গেছে, স্বাদ চলে গেছে, তারা এইভাবে একদিন রাইন্দে গরম ভাতের সাথে খাইয়ে দেখেন, এর বিশাল একটা মজার খাওয়ন। আল্লাহর দুনিয়ায় যে কত রকম খাওয়ন আছে। যাকগে, এই যে দেখেন, এই যে কি ফাইন, এক এক নেলাই শান্তি। যাকগে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।